অনেক কষ্টের মাঝেও বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য খেতে হয়, যেমনটা আজ আমি করছি। মন খারাপ, তবুও রান্না খাওয়া দাওয়া তো আর থেমে থাকবে না, পরিবারে তো অন্যান্য সদস্যরা আছে। প্রিয় ভিউয়ার্স, তো আজ কি কি রান্না করি তা দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমার মতো আমি রান্না করছি, আমার মা দাদির 150 বছর আগের রান্না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম প্রতিদিনের মতো রান্না করতে। মন ভালো থাক আর খারাপ থাক, পরিবারের জন্য হোক নিজের জন্য হোক, দিন শেষে তো খেতেই হবে। কি আর করা, রান্না করতে চলে আসলাম। একটা পরিবারের দুর্ঘটনায় একটা পরিবার শেষ হয়ে যায়, যেমনটা গতকালকে হয়েছে। ছোট যমজ বাচ্চার একটা বাচ্চা সোনামণি পৃথিবী ছেড়ে চলে গেছে। বাসার ভিতরে এই ছোট বালতির ভিতরে পড়ে পানিতে নিঃশ্বাস নিতে পারে নাই, দম আটকে মারা গেছে। তার পাশাপাশি আর একটা যে বাচ্চা সোনামণি আছে যমজ, ও অনবরত চোখ দিয়ে পানি পড়ছে। আর ওর যে দাদিমা সে তো অজ্ঞান হয়ে গেছে, তাকে অনেক কষ্ট করে জ্ঞান ফেরানো হয়েছে, তার অবস্থাও গুরুতর। তো একটা পরিবার দুর্ঘটনায় পড়লে নর্মালি দুর্ঘটনা মানা যায়, কিন্তু সৃষ্টিকর্তার ডাকে যেই কষ্টটা চলে আসে ফ্যামিলির ভিতরে, সেইটা শোক কাটিয়ে উঠতে না উঠতে পরিবারে আর একটা দুর্ঘটনা চলে আসে। কেউ অসুস্থ হয়ে যায়, কেউ চিরকালের জন্য বোবা হয়ে যায়, কোমায় চলে যায়। কি আর করার, নিয়তি এইভাবেই আমাদের বানিয়েছে, এইভাবেই নিয়ে যাবে, এটাই তার নিয়ম। তো আজকে মায়ের মতো করে লাল শাক রান্না করব। প্রথমে লাল শাকটা এরকম বেছে ধুয়ে নিয়েছি, এবারে ছোট ছোট করে কেটে নেব। আর ছোটোবেলার লাল শাক আর আজকাল ঢাকার লাল শাক এক না। আগে লাল শাক রান্না করলে খেতে ইচ্ছে হয়েছে, সামান্য একটু শুকনা মরিচ দিয়ে তেলের উপরে ছেড়ে নেড়ে চেড়ে 1-2 মিনিটে লাল শাক রান্না হইতো, খেতেও সুস্বাদু, ভাতগুলো লাল হয়ে যেত। আর আজকাল কত কি দেই, তারপরও শাকে মজা নেই।
যাই হোক, নদীর ঘাট থেকে এটা নিয়েছিলাম। এখন ছোট ছোট করে কেটে নেই, তারপরে কিভাবে কি রান্না করি প্লিজ দেখতে থাকুন। সবাই সবার জন্য দোয়া করুন, আপনাদেরও আল্লাহ মঙ্গল কামনা করুক, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে। ফিরে আসছি রান্নায়। তো শাক তো কাটা হয়ে গেছে, এবার চুলায় কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ। প্রথমে শুকনা মরিচটা একটু ভেজে নেব বোটা ফেলে। একদম মায়ের মতো করে আজকে লাল শাকের ভাজা করব। এইটা আমার মায়ের বয়স, তার শাশুড়ির বয়স মিলিয়ে 100 থেকে 150 বছরের আগের এইটা রান্না। আমার দাদি 99, 98, 99 এরকম বেঁচে ছিল, তো সে রান্না করতো। আর আমার মা পরে বউ এসে রান্নাটা শিখছে। সব মিলিয়ে দাদিমার শাশুড়ির কাছে শেখা। তো এইটা দীর্ঘ 150 বছরের উপরেরও হবে এই রান্নাটা। তো মাঝে মাঝে এরকম করে খাই, এটা খেতে ভালো লাগে সবচেয়ে গ্রামের যে শাকগুলো। কি আর করার, যা আছে তাই তো আমাদের খেতে হবে। তেল ছাড়া শুকনো মরিচটা একদম ভেজে নিলাম। এভাবে থাক কিছুক্ষণ, তাহলে বেশি মচমচা মুসমুসে হবে, কারণ বেশি ভাজলে মরিচ পুড়ে গেলে ওইটা খেতে ভাল লাগে না। চুলার জাল বন্ধ করে দিয়েছি। মরিচটা হাত দিয়ে আজকে ভাঙলাম না, কারণ অলরেডি হাত জ্বলতেছে আমার অন্য কাজ করে, তার জন্য এরকম কেটে দেব। এখন এর ভিতরে দিব লাল শাক।
পেঁয়াজ রসুন, স্বাদ মতো লবণ। প্রথমে শাকটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। চুলার জাল দিয়ে দিলাম, মাঝারি আছে। কি দারুণ কালার আসছে দেখুন প্রিয় ভিউয়ার্স। নদীঘাট থেকে শাকটা নিয়েছিলাম, তো ওই লোক বলছে এইটা স্থানীয় শাক। সত্যি এই যে কেনা শাক ঢাকায় এরকম লাল হয় না, এই লিকুইড। আর দারুণ সুঘ্রাণ বের হয়েছে। শুকনো মরিচের ভাজা, পেঁয়াজ রসুন, তো একটু ভেজা ভেজাই করব এটা। এখন এটা উঠিয়ে নেব। আর একটা প্যান চুলায় বসিয়েছি, দিয়ে দেব সরিষার তেল, যেমন মা রান্না করতো। এটা সাদা তেল দিয়েও করা যায়। একটু শুকনো মরিচ দিয়ে দেব, অল্প করে জিরা দিয়ে দিলাম। হয়ে গেল জিরার ফোড়ন, শুকনো মরিচ ফোড়ন। এবার দিয়ে দেব শাকে। শাকটা কিন্তু অতিরিক্ত ড্রাই হবে না, একটু ভেজা ভেজা থাকবে। এই যে লাল ঝোলটা খাওয়ার জন্য জাস্ট ফোড়নটা একটু 2 মিনিট জাল দিয়ে মিশিয়ে নিচ্ছি।
হয়ে গেল আজকের মায়ের মতো শাক রান্না। এর সঙ্গে আরও যা যা থাকছে, এই যে এর সঙ্গে থাকছে মাছের ভাজা ডিপ করে, মাগুর মাছ, কালিবাউস শাকের সঙ্গে খাওয়ার জন্য। আর ডিম দিয়ে সবজি করেছি, বরবটি দিয়ে ডিম দিয়ে, এটাও খেতে সুস্বাদু, একদম গাছের পিওর সবজি। আর এই যে লাল শাকের ফাইনাল লুক দেখুন প্রিয় ভিউয়ার্স। এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব।
তো গরম ভাতের সঙ্গে লাল শাকের ভাজা অন্য অন্য সবজি দিয়ে খেয়ে নেব প্রিয় ভিউয়ার্স। তো খাওয়ার আগে প্রথমে আমি সবসময় পানি খেয়ে নেই, কারণ খাওয়ার মধ্যে আমি পানি খাই না। আর আজ কি বলবো, এত বয়স পরে দিচ্ছি, এই লাল শাকটা যে সত্যিকার এলাকার রান্না খাওয়ায় তা ফাইনাল বুঝেছি। একদম গ্রামের মাটির, ঢাকায় যেগুলো বিক্রি করে সেইটার মজা আর এইটা আকাশ পাতাল ব্যবধান। একটু সামান্য শুকনো মরিচ দিয়ে আর একটু পেঁয়াজ রসুন দিয়ে এত সুস্বাদু মাছ গুছকে হারিয়ে দেয়। সত্যি আমরা যখন ছোটবেলায় খেতাম নিজেদের ক্ষেতের লাল শাক, সেই স্বাদ পেলাম আজ অনেক বছর পরে। আর আমি এমনিতেই একটু গ্রামগঞ্জে শাকসবজি পছন্দ করি, খুঁজে খুঁজে নিয়ে এসে রান্না করি। একটু আসা যাওয়ায় কষ্ট না হয়, একটু ঘুরে ঘুরে নিয়ে আসলে খাওয়া যায়। আজকাল যে ভেজাল খাবার খাই আমরা প্রতিদিন, কি বলবো, সুস্থ থাকাটা অনেক বড় দুশ্চিন্তায় থাকে প্রতিটা মানুষ, সুস্থ থাকাই যায় না ভেজাল খেতে খেতে। তো লাল শাক তো নিয়েই নিলাম, শাকের সঙ্গে সেই গ্রাম বাংলার মতো মাছের ভাজাও আছে, খেয়ে নেব। লাল শাকটা দিয়ে ভাত মাখালে যদি ভাত লালই না হয় আর খেতে যদি সুস্বাদু নাই হয়, তাহলে কি শাক খেলাম। সত্যি অসাধারণ আজকের লাল শাকের রান্না। এই আর ওই বাকি অন্য অন্য রান্নাগুলো খাওয়া দাওয়া তো খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। খেয়ে তৃপ্তি পেলে সেই খাওয়ায় আনন্দ থাকে, সে হোক ডাল ভাত আর হোক মরিচের ভর্তা। দেখুন কতটা লাল হয়ে গেছে ভাত মাখার সঙ্গে সঙ্গে। তো সৃষ্টিকর্তার কোনো নেয়ামতকে অস্বীকার করার ক্ষমতা আমাদের কারণেই সব কিছুতেই আলাদা আলাদা নেয়ামত, স্বাদ, গন্ধ সব কিছু আলাদা। যাই হোক, আপনাদের কাছ থেকে এবার আমি বিদায় নিচ্ছি খেতে খেতে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সদস্যদের টেক কেয়ার করবেন। আসছে শীত, বয়স্ক মা বাবা, ছোট বাচ্চা, সোনামণি সবাইকে নিয়ে সবাই ভালো থাকবেন।
আল্লাহ পাক সবার মঙ্গল কামনা করুক। আর আশা করি আজকের এই আমার রান্না খাওয়া দাওয়া ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। কার কার এখনও অনেক আধুনিক শহরে থেকে গ্রাম বাংলাকে মিস করছেন কমেন্ট করবেন। গ্রাম বাংলাই হলো আমাদের আদি অন্তর, কি বলবো আর। যাই হোক, শাকের সঙ্গে মাছের ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।